যারা ইনসাইড কান্ট্রিতে আছেন, I mean যারা ইউনাইটেড আরব আমিরাতের মধ্যে আছেন, টেনশনে আছেন অনেকেই, অনেকে ক্যান্সেলেশনে আছেন যে ভাইয়া আমার তো ভিসা হচ্ছে না, আমি তো ভিসা লাগাতে পারছি না, কি হবে আমার, আমার জীবন কি শেষ, আমার কেরিয়ার কি শেষ? Royal City document clearing service আপনাদের আশার আলো দেখানোর চেষ্টা করছে। শুধু আমাদের প্রতিষ্ঠানে একটু আসবেন এবং আমাদের যে দক্ষ টিম মেম্বার আছে তাদের সহযোগিতা, তাদের কাউন্সিলিংয়ে আপনার সমস্যার সমাধান হবে, সেটা আমি বিশ্বাস করি। কারণ প্রতিনিয়ত অসংখ্য প্রবাসী আছে, প্রতিনিয়ত Royal City Documents Clearing সার্ভিসে এসে তাদের সেবাটা নিয়ে যাচ্ছে। তাহলে আপনি কেন বসে আছেন? আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত Al Satwa, Al Tayer Building, shop number 43-তে। আপনি একবার এসে দেখেন, আপনার সমস্যাটা আমাদেরকে শেয়ার করেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার সেবা দেওয়ার জন্য। সো আপনার সমস্যার সমাধানের জন্য আমাদের দক্ষ টিম মেম্বার আছে, চেষ্টা করছি আপনাদের সমস্যার সমাধান করার জন্য। সো অবশ্যই আমাদের যে ঠিকানাটি দেওয়া আছে এবং ক্যাপশনও যে ঠিকানাটি দেওয়া আছে সেই ঠিকানায় চলে আসবেন। WhatsApp নাম্বার আছে, সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। কারণ আমাদের যে লিঙ্ক আপ আছে, আমাদের যে কমিউনিকেশন সাইট আছে বা আপনার যে ভিসা দরকার সেই ভিসাটা আমরা দেওয়ার চেষ্টা করব পুঙ্খানুপুঙ্খ ওয়েতে। সো অবশ্যই সময় নষ্ট না করে Royal City Documents Clearing সার্ভিসে চলে আসেন। যে ঠিকানাটা বলছি আবারও একটু শেয়ার করে দিচ্ছি, Al Tayer Building, shop number 43, Al Satwa, Dubai. So ক্যাপশনে details দেওয়া থাকবে। অবশ্যই একবার এসে আমাদের সাথে কথাবার্তা বলেন, আপনার সমস্যাটা শেয়ার করেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যাটা সমাধান করার জন্য। সো আমাদের দক্ষ টিম মেম্বার আছে আপনার পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।